আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আশা করি ভালো আছেন। আমি নুসরাত জাহান, ঢাকা সিদ্ধেশ্বরী কলেজের ডিগ্রি প্রথম বর্ষের ছাত্রী।
খালেদা এত কিছু হইছে কই, খালেদা তো পলাইলো না, জনগণ থুয়া ওয় পলাইলো কা? বলে খালি জনগণের লেগে মরিয়া যায়, তয় পলাইলো কা?
গোলাম রাব্বানী ছাত্রলীগের এক সময়কার সাধারণ সম্পাদক, তিনি একটা অডিও কল ফাঁস করছেন। সেইখানে বলা হয়েছে যে এক মেয়ে স্কুল ছাত্রী, তিনি জুলাই আগস্ট আন্দোলনে যোগদান করেছিলেন এবং তিনি অনুতপ্ত, তাতে তিনি প্রধানমন্ত্রীকে ফোন করে তারপরে তার কাছে ক্ষমা ভিক্ষা চাচ্ছে এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য। তিনি বারবার করে কান্না করতেছে আর বলতেছে যে মাননীয়
মাননীয় প্রধানমন্ত্রী, আমি জুলাই কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আমার কলেজের বন্ধুদের সাথে আন্দোলনে গিয়েছিলাম। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিব মাননীয় প্রধানমন্ত্রী, আমি জানি আমি ভুল করেছি, আর যে ভুল করেছি সেটা ক্ষমার যোগ্য না।
প্রধানমন্ত্রী, আমরা এই আন্দোলনে যোগ দিয়ে ভুল করছিলাম, আমাদের দেশ এখন আগের চেয়ে খারাপ অবস্থায় আছে, আপনি যখন ছিলেন তখনই ভালো ছিলাম, আমাদের দেশে এখন ধর্ষণ বেড়ে গেছে, লুটতরাজ বেড়ে গেছে, রাহাজানি সব কিছু বেড়ে গেছে, আমার নিজেদের বাড়িতেও চুরি ডাকাতি হয়েছে, মানে একদম একটার পর একটা অভিযোগ দিচ্ছে বর্তমান দেশের কন্ডিশন নিয়ে, এবং সে কিন্তু কান্না জড়িত কণ্ঠে বলতেছে
আমরা শুধু কোটা উৎখাতের জন্য আন্দোলনে নেমেছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী, আমার কাছে মনে হয়েছিল কোটা প্রথা বাতিল হোক, মেধায় মূল্যায়ন হোক সব চাকরি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, এটা বুঝতে পারলাম ৫ই আগস্টের পর যে আপনি থাকতেই আমাদের দেশ শান্তিতে ছিল।
এবং বলতেছেন যে আপনি ফিরে আসেন, আপনি ফিরে আসলেই দেশ আবার ভালো হবে, সুস্থ হবে, আপনার হাতেই দেশ নিরাপদ, আপনার হাতেই আমরা নিরাপদ, অনেক কথা। এদিকে এক চাচি বলতেছে যে এত কিছু হয়ে গেল কিন্তু বেগম খালেদা জিয়া তো পালাইলো না,
খালেদা এত কিছু হইছে কই, খালেদা তো পলাইলো না, জনগণ থুয়া ওয় পলাইলো কা? বলে খালি জনগণের লেগে মরিয়া যায়, তয় পলাইলো কা?
ওই পলাইলো কেন? মানে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলতেছে যে এত কিছু হইল দেশে, এত দীর্ঘ বছর ধরে এত কিছু হইতেছে, কিন্তু খালেদা জিয়া একবারের জন্য পালাইলো না, কিন্তু শেখ হাসিনা বারবার কেন পালায়া যায়? ও কিসের নেত্রী, কেমন নেত্রী, দেশের মানুষকে পালাই দিয়ে কেমনে পালায় যায় বারবার?
গাট্টি গোল করলো কা? ওই খাড়ায় থাকতো, হাসিনার মতো ওই সামনে থাকতো, দৌড়াইলো কা? ওই দৌড়াইলো কা? জনগণ মারিও গেছে, আবার মারিয়া আবার লয়েও গেছে। ওই জনগণের পকেটের টাকা, ওর সাহস আছে।
তো এই যে দ্বিচারিতা বা দুই ধরনের বক্তব্য দুই জায়গা থেকে আসতেছে। এখন কথা হচ্ছে গোলাম রাব্বানীর মতো দায়িত্বশীল একজন ব্যক্তি, তিনি একটা ফেক কল রেকর্ড এমনভাবে ফিট করছে যেখানে শেখ হাসিনার কোনো বক্তব্য নাই, কোনো ভয়েস নাই, কিচ্ছু নাই।
একের পর এক ধর্ষণ হয়ে আসছে। এখন আমরা নিজেদের নিরাপদ মনে করছি না। মাননীয় প্রধানমন্ত্রী, আজ ধর্ষণকারীদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে এমনভাবে হুমকি নিতে হচ্ছে, এমনভাবে হুমকি শুনছি যেন তারা আমাকেই ধর্ষণ করবে পরবর্তীতে।
অথচ মেয়েটা বকবক করে যাচ্ছে, একদম স্ক্রিপ্টেড। সে যেভাবে পড়তেছে আমি আপনাদের শোনাই ফাঁকে ফাঁকে, দেখেন মনে হচ্ছে যে স্ক্রিপ্ট দেখে দেখে সে পড়তেছে এবং যথেষ্ট ভালো অভিনয় করতে পারে সে অভিনয়ের সুরে তারপরে একদম সাবানার মতো করে কান্না করে করে বলতেছে। তো কথা হচ্ছে যে এগুলো করে কি কোনো লাভ আছে? ওইখানে যে রিয়াক্টের অবস্থা, বেশিরভাগ রিয়াক্টই হাসির রিয়াক্ট, হাহা রিয়াক্ট, কমেন্ট সেকশনে তো কথাই নাই। তো তাতে আসলে লাভ কি? কোনো গ্রাউন্ড তৈরি হইতেছে শেখ হাসিনা ফিরে আসার মতো, নাকি মানুষ শেখ হাসিনাকে নতুন করে আবার চাচ্ছে এই ধরনের কল রেকর্ড, ভুয়া কল রেকর্ড ফাঁস করে? এটা তো তৈরি করার দেখাই যাইতেছে। তারপরেও যদি কেটে কুটে একটু একটু শেখ হাসিনার ভয়েস কোথাও কোথাও লাগাই দিত, তাও না এক কথা ছিল যে না, শেখ হাসিনা মনে হয় জবাব দিতেছে। শেখ হাসিনার কোনো জবাবই নাই, সালামও নাই, ওয়ালাইকুম সালামও নাই, ঠিক আছে কান্না কইরো না, এরকম কিছু নাই, কিচ্ছু নাই। জাস্ট মেয়েটা কথা বলতেছে, বকবক করতেছে, অথচ ওইটাকে কল রেকর্ড হিসেবে প্রচার করছে গোলাম রাব্বানী। ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিল এক সময়, অনেক প্রভাবশালী নেতা ছিল, হেডমালা ছিল। তার সময়ে হেলমেট যে বাহিনীটা, এটা মানে খুব বড় সড়ো আকারে প্রকাশ পায়। এর আগেও তো ছিল, কিন্তু হেলমেটের ধারণাটা সম্ভবত গোলাম রাব্বানীর মাথার থেকে আসছে। তো যাই হোক, কথা হইতেছে যে এইরকম ফাও ভিডিও তৈরি করে, কল রেকর্ড তৈরি করে, এগুলা পাবলিশ করে জাস্ট ভিউ আসবে। যদি মনে করে থাকে গোলাম রাব্বানী যে এটা দিয়ে সে ভিউ কামাবে, মনিটাইজেশন যদি চালু থাকে টাকা পয়সা আসবে, সেটা অন্য হিসাব। আর যদি মনে করে যে না, এটা দিয়ে পলিটিক্যাল কোনো বেনিফিট আদায় করতে হবে, তাহলে এগুলা করলে আরো গচ্চা যাবে।
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আমাদের বাক স্বাধীনতা হারাই ফেলছি। দেশ নাকি সংস্কার চলছে, কোথায় কোটার জায়গায় কোটা রইলো, মাঝখান দিয়ে আমাদের দেশটা ধ্বংস হলো। এমন দেশ আমরা চাইনি মাননীয় প্রধানমন্ত্রী, এরকম বাংলাদেশ আমরা চাইনি।